بسم الله الرحمن الرحيم.
মহান রব্বুল আলামিন যাদের প্রশংসা করে আমার আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপর রাজি, আমি আল্লাহ তাদের উপর, ওয়া রাদু আন, তারাও আমি আল্লাহর উপর রাজি। সুবহানাল্লাহ বলেন। যালিকা লিমান খাশিয়া রাব্বা। তারা সাহাবায়ে কেরাম যা আমি রব্বুল আলামিনকে খুব বেশি ভয় করে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কত বেশি ভয় করে সাহাবায়ে কেরাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন ভয় করে আমাদেরকে দেখিয়েছেন। মাওলায়ে কায়নাত শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার পায়ের মধ্যে একটা তীর বিদ্ধ হয়েছে, তীর ঢুকেছে পায়ে। বন্ধুগণ আমার, ওই তীর যদি খুলতে হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নূর প্রাণ বের হয়ে যাবে, এমন অবস্থা, এমন ব্যথা, পাও ফুলে গেছে। সাহাবায়ে কেরাম ভয়ে ভীত হয়ে গেছেন, এই তীর কেমনে খুলবে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোন সমস্যা যখন দেখা দিত তখনই সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীর দরবারে সমাধানের জন্য চলে যেতে। কারণ সাহাবীরা কোরআন বেশি বুঝতেন না কম বুঝতেন? আওয়াজ করে বলেন না, বেশি বুঝতেন না কম বুঝতেন? আমার আল্লাহ কুদরতি জবানে পবিত্র কোরআনুল কারীমের ভেতরে কোন বিষয় না বুঝে আসলে আল্লাহর নবীর কাছে সমাধানের জন্য যাওয়ার নির্দেশ কার? আওয়াজ করে বলেন না। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
বলুন আল্লাহু আকবার। আমার নবীর সাহাবীরা, এই পৃথিবীর মানুষেরা, যখন তোমরা কোনো সমস্যায় পতিত হবে, যখন নিজেদের নফসের উপর জুলুম করে বসবে, তখন সমাধানের জন্য যাওকা, আমার হাবিবের দরবারে চলে যাও। আমার বন্ধুর দরবারে গেলে তোমাদের ওই সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা গেলে দয়াল নবীর দরবারে গিয়ে সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে? নবীজিকে সালাম দিতে কি আপনাদের খারাপ লাগে? মহব্বতের আওয়াজে আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমরা এসেছি। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনার পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, পা ফুলে গেছে রাসূল। এই তীর খুলতে গেলে হযরত আলীর প্রাণ বের হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি? আমার দয়াল নবী সমাধান দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা শোনো শোনো, আমার আলী যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা আমার আলীর পাও থেকে তীরটা খুলে নেবে। দেখেন গভীর মনোযোগ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম গিয়ে আল্লাহর নবী যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শ মোতাবেক সাহাবায়ে কেরাম গিয়ে ওই তীরটা খুলে নিলেন। রক্তের বন্যা বয়ে যাচ্ছে, হযরত আলীর কোনো খবর নাই। নামাজ শেষ হলো, সামনে রক্ত। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর জবান খুলে যায়, এই রক্ত আসলো কোত্থেকে? সাহাবায়ে কেরাম বলে, আলী রে, ও আলী, এই রক্ত কোত্থেকে এসেছে আপনার কি খবর নাই? বলে, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, এই রক্ত কোত্থেকে বের হয়েছে আমার জানা নাই। আলী রে, ও আলী, আপনার পায়ের মধ্যে যে তীর ছিল, ও তীরটা কোথায় একটু করে দেখেন না। বলে, তীরটাও তো নাই। আলী রে, ও আলী, আপনি যখন নামাজে দাঁড়িয়েছেন আল্লাহর নবীর নির্দেশনা মোতাবেক আমরা আপনার পা থেকে তীরটা খুলে নিয়েছি। আলী একটু করে বলুন, আপনার কি ব্যথা লাগে নাই? হযরত আলীর জবান খোলা যায়। ওগো আমার নবীর সাহাবীরা, নামাজে যখন দাঁড়ালাম, আল্লাহর সামনে দাঁড়ালাম, আল্লাহর নবী নবুয়তের জবানে বলেছে, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু। ওগো আমার উম্মতেরা, নামাজ এভাবে পড়ো যে মনে করো তুমি আল্লাহকে দেখতেছো। আল্লাহকে দেখে দেখে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, আল্লাহকে হাজির নাজির জেনে যদি কোনো বান্দা ইবাদত করে, সে বান্দার কাছে ইবাদত ছাড়া অন্য কোনো দিকে মন কেমনে যাবে? জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে কি বুঝলেন? সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় বেশি করতেন না কম করতেন? আরো জোরে বলুন, বেশি না কম? এই জন্য আমার আল্লাহ বলেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, তাদের উপর আল্লাহ রাজি, আল্লাহ তারাও আল্লাহর উপর রাজি। কেন? যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, তারা খুব বেশি বেশি আমার আল্লাহকে ভয় করতেন। কথা বলেন ঠিক কিনা?